কিন্তু আমরা নবীজিকে চিনি না। নবীর নবুয়ত লইয়া টানাটানি করে, কিন্তু নবীজির মহাব্বত নাই, নবীজির ভালোবাসা নাই। আমরা মনে করি নবীজি মনে হয় কি আমাদের মানব কুলের জন্য। না না না, নবীজি ফেরেশতাদের জন্য নবী, নবীজি পাহাড়ের জন্য, জমিনের জন্য, আসমানের জন্য, তরুলতার জন্য, পশু পাখির জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মাখলুকাতের জন্য নবী। সুবহান। আমাদের সন্তানদেরকে আমরা নবীজির মুহাব্বত, নবীজির আখলাক, নবীজির সব কিছু আমরা শিক্ষা দিতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল কুল আতিউল্লাহা ওয়ার রাসূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার ইত্তেবার পরে তুমি আমার নবীর ইত্তেবা করো। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি, আল্লাহর হক আদায় করি, কিন্তু নবীর হক আদায় করি না। আমরা শুধু নামাজ পড়ি, নবীর সুন্নত টুপি মাথায় দেই না, তাহলে নবীজির হক আদায় হয় না। আল্লাহ তাআলা বলেন, যে আমার নবীকে ফলো না করে, যে আমার নবীর অনুসারী না করে, আমি তার নামাজও কবুল করি না, রোজা কবুল করি না। সর্বপ্রথম দুনিয়াতে আল্লাহকে পাইতে হলে নবীর ইত্তেবা করতে হবে, নবীর পথে অনুসরণ করতে হবে, নবীর রঙে রঙাইতে হবে। তাহলে আপনার আমার আমল আল্লাহর দরবারে ফুসবে, না হয় আল্লাহর দরবারে ফুসবে না। যেই জন্য আমরা আল্লাহ তাআলা বলেন, নবীজিকে আমি শেষ নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসিবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শেষ নবী। নবীর পরে নবী আছে নাকি? জোরে বলেন, নবীর পরে নবী আছে? কিন্তু কাদিয়ানীরা বলে নবীর পরে নবী আছে। নাউজুবিল্লাহ, নবীর পরে নবী আছে? জোরে বলতে হবে, নবীর পরে নবী আছে? নবীর পরে নবী নাই। কিন্তু কাদিয়ানীরা এই মুসলমান বিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকতে, কিন্তু সংখ্যালঘু কিছু আট পার্সেন্ট কাদিয়ানীরা, আজ আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান হইয়া আমরা শেষ নবী এবং সংসদে আমরা এই আইন পাশ করতে পারি নাই। ঠিক কিনা কথা? কিন্তু আমরা জানি আমরা ইমানদার মুসলমান, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, ঠিক কিনা কথা? কিন্তু এখন বর্তমানে কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা কি? এখন স্লোগান দিতে হবে, কাদিয়ানীরা কি? জোরে বলতে হবে, কাদিয়ানীরা কি? কাফের।
কিন্তু আজ তারা মুসলমানের লকব লাগিয়ে তারা চলতেছে, মুসলমানের লকব লাগিয়ে চলতেছে। আজ মুসলমান তো আমরা চিনি না, সন্তানদেরকে চিনাই না যে আসলে কাদিয়ানি কি, কাদিয়ানি কি আমরা চিনাই না। তাই জন্য কিছু সংখ্যক নবী প্রেমিকরা জীবন দেয়, কিন্তু সংখ্যালঘু বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা জীবন দিতে চায় না। ঠিক কিনা কথা? কিন্তু আমরা যদি শিক্ষা দিতাম নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, আমরা যদি দেওয়ালের ভিতরে আমরা যদি লিখে রাখতাম, আমার ঘরের ভিতরে যদি লিখে রাখতাম কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, তাহলে আমার সন্তান চিনতে পারতো কাদিয়ানিরা আসলেই কাফের। যখন কাদিয়ানিরা এসে দাওয়াত দিত, তোমাকে ইসলাম ইসলাম না, আমাদের ইসলাম ইসলাম, কিন্তু তোমার সন্তান যদি এই দিন পায়, এই শিক্ষা পায় তোমার ঘর থেকে, তাহলে বলবে এই বদমাইশ, কাদিয়ানিরা হচ্ছে কাফের। ছোটবেলায় দেখেছি আমার বাবা আলমারিতে লিখেছে, ঘরের দরজার সামনে লিখেছে কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের। এই থেকে আমি শিক্ষা নিচ্ছি কাদিয়ানিরা কাফের। ঠিক না কথা? নবীর পরে নবী নাই, আল্লাহ বললেন, রসুল বললেন, তাহলে যারা নবুয়তি দাবি করছে তারা কি মুসলমানরা কাফের? যারা অনুসরণ করবে তারাও কাফের, যারা সমর্থ দিবে তারাও কাফের। যেই কোনো মানুষ সমর্থ দিবে তাদেরকে, তারা কি জোরে বলতে হবে, তারা কি? তারা কাফের। নবীর পরে নবী থাকবে না, কিন্তু আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এখনো সংসদে আইন পাশ করতে পারি না, তাহলে আমরা তো নামে মুসলমান আসলে, কিন্তু কামে মুসলমান না। ঠিক কিনা কথা? আমরা নেতার জন্য জীবন দেই, আমি অমুকের অনুসরণ করি, আমি অমুকের অনুসরণ করি, কিন্তু বান্দা তুমি জানো না তোমার ওই নেতা রাতে নাইট ক্লাবে থাকে। ওই বান্দা তুমি কি জানো না তোমার ওই নেতা নারী দর্শন করে। ওই বান্দা তুমি কি জানো না তোমার ওই নেতা সুদের ভিতরে আছে। তুমি কি জানো না তোমার ওই মন্ত্রী জুয়ার ভিতরে আছে, দুর্নীতির ভিতরে আছে। তাহলে তুমি বুঝে যাচ্ছ তুমি মারা যাইবা, তাহলে ওই নেতা যেই পাপ করেছে তোমার আমল নামায় ওই পাপ আসবেই আসবে। কিন্তু তুমি এরকম নবীকে ফলো করো যেই নবীর তেষট্টি বছরে একটি গুনাহ নাই। সুবহানাল্লাহ। যেই নবীর তেষট্টি বছরের ভিতরে একটি গুনাহ নাই, ওই নবীকে ফলো করতে পারো না, ওই নবীকে তোমরা অনুসরণ করতে পারো না। ওয়া ইউতিইল্লাহ রাসূল, আল্লাহকে পাইতে হলে নবীকে ভালোবাসতে হবে। কাকে? নবীকে ভালোবাসতে হবে। কিন্তু আমরা ছোটবেলায় থেকে আমরা একটি পোস্টারে লিখে দিয়েছি জয় বাংলা, তারপরেরটা কি সবাই জানে জয় বঙ্গবন্ধু, আমরা বলি না। কারণ কি? কারণ কি? এটা লেখা আছে, এটা পোলাবাইন শিখছে, এটা বলতে পারে। ছোট পোলাবাইনের জিজ্ঞাসা করলে জয় বাংলা, এর পরেরটা তারা বলে দেবে। কি জন্য? শিখানো হয় না, পড়ানো হয় না, তারা মুখস্থ, ঘরেতে দেখে, বাহিরে দেখে, রাস্তায় দেখে। কিন্তু আজ থেকে মুসলমানরা ঘরে বাহিরে সব জায়গায় লিখতে হবে কাদিয়ানিরা কাফের। কাদিয়ানিরা কি? আমার সন্তান, আপনার সন্তান মুখস্থ থাকবে, না হয় মুখস্থ থাকবে না, আপনার আমার সন্তানকে কাফের বানাবে কাদিয়ানিরা, ঠিক কিনা কথা? তাই জন্য কাদিয়ানিরা সমাজে বাঁচতে হলে তারা মুসলমান পরিচয় দিতে পারবে না, তারা কাফের পরিচয় দিতে পারবে। কিন্তু আমাদের নামও মোহাম্মদ, আমাদের নাম ইসমাইল, আমাদের নাম ওটা অমুক অমুক মুসলমানের নাম, কিন্তু তাদের নামও মুসলমানের নাম। তাদের আইডি কার্ডে লেখা আছে তারা হচ্ছে মুসলমান। কিন্তু আজ যদি আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান রাস্তায় যেতে পারতাম, তাহলে নিশ্চিত সংসদে আইন পাশ হইত, ঠিক কিনা কথা? আজ সংসদে আইন পাশ হয় না, কারণ আমার আমরা হচ্ছে মুনাফিকি বড়া, মুনাফিকি বড়া। নবীকে আমরা ইত্তেবা করতে পারি না, নবীর শানে আমরা কোনো কিছুই করতে পারি না। তাই জন্য আজ আমরা এরকম লাঞ্ছিত, অপমানিত, অপদস্থলিত। তাই জন্য আমাদের নবীকে ভালোবাসতে হইলে শুধু দুনিয়াতে, এখন মানুষ কোন সময় মারা যায় ঠিক পাওয়া যায় না। তাই জন্য নবীকে অনুসরণ করো, নবীর রঙে রাঙাও। নবীর মুখে দাড়ি ছিল, নবীর সুন্নতটা রেখে দাও। নবীর মাথায় টুপি ছিল, আমরা আল্লাহর হক মানি, নামাজ পড়ি, মাথায় টুপি দেই না, আছে না নাই? নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মুখে রাখতে পারি না, তাহলে নবীর ইত্তেবা করি না। আল্লাহ তাআলা বলে কোন নেতার ইত্তেবা করো, ওই নেতার দাড়ি নাই, তোমারও দাড়ি নাই। ওই নেতার চুলের কাটিং প্রান্স কাটিং, তোমারও চুলের কাটিং প্রান্স কাটিং। ওই নেতা যদি জাহান্নামে যায়, তুমিও নেতা, তুমিও জাহান্নামে যাইবা। আর তোমার মুখে যদি দাড়ি থাকে, নবীর সুন্নত থাকে, তাহলে তোমাকে নবী ধরে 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 জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সর্বপ্রথম যেটা নবীর ইত্তেবা করতে হবে, নবীর রঙে রঙাইতে হবে। আমার মেসেজ হচ্ছে এটা, বারো রবিউল আউয়াল মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছে, তাহলে আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। শুধু মিষ্টি জিলাপি বারো রবিউল আউয়াল আসলে ঈদে, সব ঈদের বড় ঈদ ঈদ মিলাদুন নবী, এরকম একটি স্লোগান আছে। জিলাপি খাওয়ার নাম ইত্তেবাডা, জিলাপি খাওয়ার নাম নবীর সুন্নত না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখছে রোজা, তুমি খাও জিলাপি, তুমি কোন পদের কোন কোয়ালিটির নবীর আশেক, এটা মুসলমানের চিনতে বাকি নাই, ঠিক কিনা কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে নবীর অনুসরণ, নবীর রঙে রঙার সেই তৌফিক দান করুক, আমিন।